আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নিয়ে সপ্তম অধ্যায় বাংলা অঞ্চল ও বাংলাদেশ রাজনৈতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে এখানে দেখো দলগত কাজ কত এক। তাহলে এখানে আমাদের কি বলতেছে যে আমরা 5 থেকে 6 জনের দল গঠন করি এবং আমরা দলগতভাবে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে একটি অনুসন্ধানী কাজ করব এবং প্রতি দল বাংলা অঞ্চলের যে কোনো একটি ঐতিহাসিক ঘটনা বেছে নেই এবং পাঠ্যপুস্তক ও বিভিন্ন উৎসের সহায়তায় ওই ঘটনা সম্পর্কিত তথ্য নিয়ে দলে আলোচনা করি। যেমন আমরা যদি নীলকর বিদ্রোহ নিয়ে দলে কাজ করার সিদ্ধান্ত নেই, তাহলে নীলকর বিদ্রোহ হওয়ার কারণ, প্রেক্ষাপট এবং এ সম্পর্কে বিভিন্ন ইতিহাসবিদদের মতামত ইত্যাদি তথ্য নিয়ে আমরা একটি পোস্টার বা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন কি করব, তৈরি করব। তো চলো আমরা এই বিষয়ে একটা পোস্টার বা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন কিভাবে তৈরি করতে হয় তা আমরা দেখবো এখন। তাহলে আমাদের দেখো, আমাদের এরকম তোমরা পাওয়ার পয়েন্টের জন্য এরকম বিভিন্ন ধরনের তোমরা নকশা দিতে পারো। এবং এখানে কি বলতেছি যে নীল বিদ্রোহের প্রেক্ষাপট, কারণ ও ফলাফল। তাহলে এখানে কি বলতেছে যে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসন ক্ষমতা লাভের পর বাংলার প্রান্তিক কৃষক ও রায়তদের জীবনে যে চরম দুর্দশা নিয়ে এসেছিল তার আরেকটি অন্যতম নজির হচ্ছে নীল চাষ। এবং ইউরোপের শিল্প কারখানাগুলোতে কাপড়ের রং করার জন্য নীলের দরকার হতো। ইউরোপের নীলের দাম ও চাহিদা বেশি থাকায় বাংলার কৃষকদের দিয়ে নীল চাষ করিয়ে ইউরোপে রপ্তানি করে অর্থ উপার্জনে নীল নকশা তৈরি করে কোম্পানি সরকার। তারপরে কি বলতেছে যে বাংলার জমিগুলোতে নীল চাষ করার জন্য ইংরেজরা প্রচুর চাপ প্রয়োগ করতে এবং কৃষকদের হাতে চাষের বাবদ অর্থ তুলে দিত, একে দাদন বলা হতো। এই দাদনের টাকা সুদ সমেত আদায় করে নিত এবং কৃষকরা বছরের পর বছর নীল চাষ করেও দাদনের ঋণ থেকে মুক্তি পেত না। এবং কোনো কৃষক নীল চাষ করতে না চাইলে ইংরেজ লাঠিয়ালেরা তাকে ভয়ঙ্কর রকমের নিপীড়ন করত এবং কৃষকেরা উর্বর জমিগুলোতে খাদ্যশস্যের পরিবর্তে নীল চাষ করতে বাধ্য হতো এবং ফলে কৃষকেরা দুঃখ দুর্দশায় পতিত হয় এবং একসময় বাধ্য হয়ে তারা বিদ্রোহ শুরু করে, যাকে নীল বিদ্রোহ বলে। তারপরে এখানে কি বলতেছে যে 1850 সালের পর থেকেই তৎকালীন ফরিদপুর, যশোর, মুর্শিদাবাদ, ঢাকা, পাবনা, রাজশাহী ও নদিয়া এলাকার কৃষকেরা সংগঠিত হয়ে স্থানীয় নীলকরদের বিরুদ্ধে তীব্র আন্দোলন শুরু করেছিল।
পত্রপত্রিকায় নীলকর ইংরেজদের অত্যাচারের কাহিনী ছাপা হয়ে থাকে এবং পরবর্তীতে কৃষকদের কি করা হয়, জয় করা হয়। তারপরে পরবর্তীতে বঙ্গদেশে নীল চাষ বিষয়ে তদন্ত কমিশন গঠিত হয়েছিল, তার নাম ছিল হচ্ছে নীল কমিশন। এবং দীর্ঘ 3 মাস ধরে তদন্ত করে কমিশন একটি রিপোর্ট দাখিল করেন এবং সেই কমিশনের ভিত্তিতেই ছোট লাট গ্রান্ট সাহেব বলেছিলেন যে বাংলার কৃষকেরা কৃতদাস নয়। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে আমরা একটা পোস্টার বা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করব। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।